আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসি বহু জনবল নিয়োগ দিবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আমি আপনাদের জানিয়ে দেব পদসংখ্যা, পদের নাম এবং কোন পদে শিক্ষাগত যোগ্যতা কী এবং বয়স কত লাগবে। সো বন্ধুরা, চলুন দেখে নিই। এখানে 1 নম্বরে আছে team leader safety and fire fighting, বেতন 11 থেকে 26,590, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি লাগবে এবং বয়স অনূর্ধ্ব 35 বৎসর। 2 নম্বরে আছে অপারেটর, পদসংখ্যা 9টি, বেতন 9,300 থেকে 22,490, এইচএসসি সমমান ভোকেশনাল হলেও চলবে এবং বয়স 35 বৎসর। 3 নম্বরে আছে গ্রেজার, পদসংখ্যা একটি, বেতন স্কেল 9,300 থেকে 22,490, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা ভোকেশনাল হলেও চলবে, বয়স 35 বছর। 4 নম্বর fire fighter safety and fire fighting, পদসংখ্যা 3টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান। এতে হাইট থাকতে হবে বেশি 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 32, বয়স 35 বৎসর। 5 নম্বরে রয়েছে টেকনিশিয়ান ইনস্ট্রুমেন্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন, পদসংখ্যা 2টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490, এইচএসসি শিক্ষাগত যোগ্যতা ভোকেশনালেও চলবে, বয়স 35 বৎসর। টেকনিশিয়ান পদসংখ্যা 2টি, বেতন 9,300 থেকে 22,490, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ভোকেশনাল থেকেও পাশ করলে চলবে। 7 নাম্বার টেকনিশিয়ান ইলেকট্রনিক্যাল, পদসংখ্যা 2টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান বিভাগ ভোকেশনাল হলেও চলবে। 8 number technician static and rotating equipment, পদসংখ্যা 2টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান ভোকেশনাল থেকে পাশ করলেও চলবে, বয়স হচ্ছে 35 বছর। 9 নম্বরে রয়েছে বন্ধুরা টেকনিশিয়ান পাইপলাইন মেইনটেনেন্স, পদসংখ্যা 2টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান, ভোকেশনাল থেকে পাশ করলেও চলবে। 10 নম্বর ড্রাইভার, পদসংখ্যা 2টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং ড্রাইভিং লাইসেন্স লাগবে এখানে এবং 5 বছরের অভিজ্ঞতা লাগবে গাড়ি চালানোর। ভারী গাড়ি ড্রাইভিং লাইসেন্স লাগবে। বয়স 35 বছর। হেল্পার, পদসংখ্যা 2টি, বেতন স্কেল 8,250 থেকে 20,010। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান বিভাগে সমমান পরীক্ষা লাগবে। বয়স লাগবে 32 বছর। অনলাইন আবেদন পদ্ধতি বন্ধুরা আপনারা এখানে দেখে নেবেন। অনলাইনে আবেদনের শুরুর তারিখ এবং শেষ কবে সেটা আমি আপনাদের জানিয়ে দেব। সো বন্ধুরা, এখানে অনলাইনে আবেদনের শুরুর তারিখ 20/1/2025 সকাল 10 ঘটিকা। অনলাইন আবেদন পূরণ ও জমাদানের শেষ তারিখ 17/2/2025 বিকাল 5টা পর্যন্ত। সো বন্ধুরা, আবেদন করার 72 ঘন্টার মধ্যে মেসেজ যাবে, এখানে আপনারা দেখে নেবেন। আবেদনের 1 নাম্বার থেকে 10 নাম্বার উল্লেখিত পদসমূহের জন্য 112 টাকা লাগবে। 11 নাম্বার উল্লেখিত পদের জন্য 56 টাকা। আর 72 ঘন্টার মধ্যে মেসেজ যাবে আবেদন করার। এখানে আবেদন পদ্ধতি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দুইটি SMS এর মাধ্যমে আবেদন করতে হবে। এই ছিল আজকের ভিডিও। সো বন্ধুরা, এরকম নিত্য নতুন সার্কুলার এবং নিউজ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে বেশি বেশি ভিডিও বানাতে আগ্রহী হয়।